আপনি কি মনে করেছেন এটা একটা অটোরিক্সা? না, তাহলে আপনার চিন্তা ভুল। এটা হচ্ছে একটা ছোট্টখাট্ট একটা দোকান। দেখেন এই দোকানটাতে কি নাই ভাই, মোটামুটি একটা ফ্যামিলি চলার জন্য মোটামুটি সব কিছুই আছে। আপনার টয়লেট সাবান থেকে শুরু করে টয়লেট যত ধরনের সাবান রয়েছে এবং হচ্ছে আপনার সব ধরনের রয়েছে, চাউল পর্যন্ত এই দোকানে পাওয়া যায়। আপনি পোলাওর চাল, চিনি গুঁড়ার চাল, পায়েসের চাল এবং কি পোলাও রান্না করার জন্য যে মশলা সেটা পাওয়া যায়। আর তার পাশাপাশি তো রয়েছে ছোট বড় বয়স্ক বৃদ্ধদের সবার পায়ের জুতা। আপনি কি কল্প কখনো কল্পনা করতে পারছেন? তো সবার কাছে আজকে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যারা যারা এখন পর্যন্ত বেকার রয়েছেন, তো আমি ভাববো বেকার না থেকে এরকম একটা বিজনেস করেন। তবে ভাই বলল এই বিজনেস থেকে নাকি ওনার প্রতিদিন পার ডে এক হাজার টাকার মতো ইনকাম হয়।
এক লক্ষ ষাট হাজার টাকা পুঁজি আছে, এটা দিয়ে প্রতিদিন পাঁচ সাতশো টাকা আমি রোজ পাই।
প্রতিদিন পাঁচশো টাকা আপনার ইনকাম হয়, মানে গাড়ির খরচ টরচ বাদ দিয়া।
হুম, হ্যাঁ, সব বাদ দিয়ে। হ্যাঁ, হুম।
হ্যাঁ, তো আপনার দোকান না দিয়ে এরকম ভ্যানের ভিতরে কেন, আপনি এরকম উদ্যোগটা কেন নিচ্ছেন?
এমন উদ্যোগটা নিছি, আমি শহরে ছিলাম, শহরের থেকে মনে করেন ওখানে গ্রামে এসে পড়ছি। তো তো গ্রামে সবাই আমার প্রতিভাটা জানে না বা চিনে না, এই জন্য চিন্তা ভাবনা করছি আমি একটা গাড়ি চালাই।
আচ্ছা
প্রথম কিছুদিন গাড়ি গুড়ি চালাইছি, এখন গাড়ি চালায় দেখা গেছে আমার ভালো লাগে না, তাই আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান ধরে নিয়েছি।
আচ্ছা,
প্রথম কিছুদিন পোলার চাল বা লাল চিরা এগুলো বেচতাম।
হ্যাঁ
এখন বেচার পরে মনে করেন চিন্তা ভাবনা করছি অন্য কোনো আইটেম জোড়াই লই।
হ্যাঁ,
পরে সাবান পাউডার টাউডার এইডি সেডি সেমাই সেউই লুডুস ফুচকা পাস্তা এগুলো আমি মনে করেন সেটেল করে লইলাম। এই দুই তিন মাস পরে গিয়ে আমি দেখা গেছে আবার এই জুতা উঠাইলাম, জুতার লগে কিছু খেলনা পোলাবাইতের খেলনা উঠাইলাম, উঠাইয়া এগুলো দিয়ে বর্তমানে আমি চলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাতে আমার পুঁজি থাকে আমার পাঁচ সাতশো টাকা বেতন থাকে।
তো বিভিন্ন ধরনের আইটেম রেখেছে তার এই চলন্ত দোকানে। আমি এই দোকানটার নাম দিয়েছি চলন্ত দোকান, কারণ এই দোকানটা এক জায়গায় স্থির থাকে না, এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। আর এখানে তো সব কিছুর পাশাপাশি বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবার রয়েছে, তার পাশাপাশি রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনার জিনিস, তাছাড়া তো রয়েছে টয়লেটের যা হচ্ছে হারপিক, বিভিন্ন ধরনের সাবান, জুতা। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ দিবেন।